খুবই সিম্পলভাবে ডিজাইন করা হয়েছে। এখানে দুটি ক্যাপাসিটর ইউজ করা হয়েছে। যে ক্যাপাসিটর রেজিস্টারের মতো, আসলে রেজিস্টার না, এটা হলো ব্যবহার করা হয়েছে এখানে। এটার মান দেখবো আমরা কত মানের। স্টেপ ডাউন ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। এখানে ব্যবহার করা হয়েছে আউটপুট করার জন্য U S B female port, S M D bridge rectifier, আমাদের কন্ট্রোলার চিপ মানে আইসি। আজ আমরা স্যামসাং এর ট্রাভেল অ্যাডাপ্টারটি খুলে দেখব, ভিতরে সার্কিট ডিজাইন এবং কি কি কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে। এই অ্যাডাপ্টারটি একশো দশ থেকে দুশো বিশ ভোল্ট এসি ইনপুট হয়ে five volt one ampere D C output করবে, যা একটি মোবাইলের ব্যাটারি চার্জ করতে সক্ষম। অ্যাডাপ্টারটি খুলতে গিয়ে কভারের উপরের অংশ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। অ্যাডাপ্টার সার্কিটটি খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আমার কাছে দেখতে ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে দয়া করে কমেন্ট করে জানাবেন। অ্যাডাপ্টার সার্কিটটির মধ্যে চারশো volt five point six microfarad এর দুটি পোলারাইজড ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে, যা ডিসি হাই ভোল্টেজকে ফিল্টার করবে। ক্যাপাসিটরের পাশে একটি ইন্ডাক্টর ব্যবহার করা হয়েছে, যা দেখতে রেজিস্টারের মতো। আরেকটি রেজিস্টারকে ফিউজ হিসেবে ব্যবহার করা হয়েছে, যার ভ্যালু বারো ওহমস। একটি ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে এবং আউটপুটে একটি ফিমেল ইউএসবি পোর্ট ব্যবহার করা হয়েছে। এ পর্যন্ত দেখলাম সার্কিটটির উপরের অংশ, এখন দেখব পিছনের অংশ। এসি ভোল্টকে ডিসিতে রূপান্তর করার জন্য একটি এসএমডি ব্রিজ রেকটিফায়ার ব্যবহার করা হয়েছে। আরও ব্যবহার করা হয়েছে এসএমডি রেজিস্টার, ক্যাপাসিটর ও ডায়োড।
একটি কন্ট্রোলার আইসি ব্যবহার করা হয়েছে সার্কিটটিকে কন্ট্রোল করার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।